আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব হাঁচি দিয়ে আমরা অধিকাংশ সময় আলহামদুলিল্লাহ বলি। কেন আলহামদুলিল্লাহ বলি, কেন আল্লাহ পাকের প্রশংসা আমরা করি? এজন্যই করি যে হাঁচির মাধ্যমে শারীরিকভাবে অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করা যায়। হাঁচি দেওয়ার মাধ্যমে শরীরের মধ্যে প্রশান্তি লাভ হয়। এজন্যই আমরা হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলি। আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁচি দেওয়ার পরে আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে শিখিয়েছেন। সহিহ বুখারী শরীফের ছয় হাজার ছয়শো চব্বিশ নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন আলহামদুলিল্লাহ বলবে হাঁচি দিয়ে, তখন যে শুনবে সে যেন ইয়ারহামুকাল্লাহ বলে। আর যে ইয়ারহামুকাল্লাহ বলবে, হাঁচি দাতা যদি ইয়ারহামুকাল্লাহ শুনে, তখন সে বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমরা কি বুঝলাম এই হাদিসের মাধ্যমে? আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলা শিখিয়েছেন এবং হাঁচির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা শিখিয়েছেন। এবং যিনি হাঁচির জবাব দিবেন তার হাঁচির এই জবাবের জবাবটা শোনার পরে, তার হাঁচির জবাবটা শোনার পরে যিনি হাঁচি দাতা তিনি বলবেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এগুলা হলো আমাদের শরীয়তে মুহাম্মাদিয়ার মধ্যে আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ দশ বছরের খাদিম ছিলেন। তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একদিন দুই ব্যক্তি আসলেন। এই দুই ব্যক্তি হাঁচি দিল। এক ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল, আরেক ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল না। যে ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল তার জবাব দিলেন ইয়ারহামুকাল্লাহ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল না তার কোনো জবাব দিলেন না। যে ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল না সে বলল, হুজুর, ওই ব্যক্তির জবাব দিলেন আপনি, আমার জবাব কেন দিলেন না? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলো নাই। সুতরাং বোঝা গেল আমাদের অধিকাংশ মুসলমানরাই এরকম আছেন যারা হাঁচি দিয়ে কোনো কিছু বলেন না, আল্লাহ শুকরিয়া আদায় করেন। সে যেহেতু আল্লাহর প্রশংসা করে নাই, আল্লাহর শুকরিয়া আদায় করে নাই, সেজন্য তার হাঁচির জবাব দেওয়া কোনো মুসলমানের উপর ওয়াজিব নয়। এজন্য একটা মাসলা বুঝতে হবে আমাদের, যিনি হাঁচি দিবেন তার হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলা তার জন্য সুন্নত। আর এই আলহামদুলিল্লাহ বলা যে শুনবে হাঁচি দেওয়ার পরে, শ্রোতা যিনি আছেন ওই শ্রোতার জন্য ইয়ারহামুকাল্লাহ বলা ওয়াজিব। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই ইয়ারহামুকাল্লাহ যিনি বলবেন হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকের প্রশংসা করেছেন, তিনি ইয়াহদিকুমুল্লাহু ইসলিহু বালাকুম বলবেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই যে দুইটি হাদিস আপনাদের সামনে আমি আলোচনা করলাম, এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? যারা হাঁচি দিবে, হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন, মুসলমান হিসাবে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকের প্রশংসা করবেন। আর আলহামদুলিল্লাহ বলা যিনি শুনবেন তিনি ইয়ারহামুকাল্লাহ বলবেন। আর ইয়ারহামুকাল্লাহ হাঁচি দেনে আলা শোনার পর তিনি বলবেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম। হাদিসে পাকের মধ্যে আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবেই শিখিয়েছেন, হাঁচি দেওয়ার পরেও আল্লাহ পাকের প্রশংসা করতে হবে। কেননা হাঁচির মাধ্যমে অধিকাংশ রোগ বেমার অসুস্থতা দূর হয়ে যায়, বিদূরিত হয়ে যায়। এখানে আরেকটি মাসলা আমাদের জানা রাখতে হবে। মাসলাটি হচ্ছে অধিকাংশ সময় অসুস্থতার কারণে, সর্দি বা অ্যালার্জি জনিত কারণে অনেক হাঁচি আসে, তখন বারংবার হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলা জরুরি না। শুধু একবার কেউ যদি আলহামদুলিল্লাহ বলে ফেলে তার সুন্নত আদায় হয়ে যাবে। প্রত্যেকবার বলা তার জন্য কি না জরুরি না। আমার প্রিয় দর্শক বৃন্দ, এই যে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আমি আলোচনা করলাম, হাঁচিদাতা কি বলে আল্লাহ পাকের প্রশংসা করবেন এবং যিনি হাঁচিদাতার আলহামদুলিল্লাহ শুনবেন শ্রোতা তিনি কি বলবেন, আমাদের শরীয়তের মধ্যে আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাঁচি দেওয়ার পর কিভাবে আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, হাঁচি দেওয়ার পর বিধান কি, এই বিষয়ে আমাদেরকে নসিহত করেছেন এবং আমাদেরকে আমল শিখিয়ে গেছেন। আমার প্রিয় দর্শক বৃন্দ, আমরা যেন সদা সর্বদা সব সময় হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকের প্রশংসা করতে পারি। আর যিনি ইয়ারহামুকাল্লাহ বলবেন তার জবাবে হাঁচি দাতা যেন আমরা ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম বলে আল্লাহ পাকের প্রশংসা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বাদ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব হাঁচি দিয়ে আমরা অধিকাংশ সময় আলহামদুলিল্লাহ বলি। কেন আলহামদুলিল্লাহ বলি, কেন আল্লাহ পাকের প্রশংসা আমরা করি? এজন্যই করি যে হাঁচির মাধ্যমে শারীরিকভাবে অনেক রোগ ব্যাধি থেকে মুক্তি লাভ করা যায়, হাঁচি দেওয়ার মাধ্যমে শরীরের মধ্যে প্রশান্তি লাভ হয়। এজন্যই আমরা হাঁচি দেওয়ার পরে আলহামদুলিল্লাহ বলি। আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাঁচি দেওয়ার পরে আমাদেরকে আলহামদুলিল্লাহ বলতে শিখিয়েছেন। সহিহ বুখারী শরীফের ছয় হাজার ছয়শো চব্বিশ নম্বর হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যখন আলহামদুলিল্লাহ বলবে হাঁচি দিয়ে, তখন যে শুনবে সে যেন ইয়ারহামুকাল্লাহ বলে, আর যে ইয়ারহামুকাল্লাহ বলবে, হাঁচি দাতা যদি ইয়ারহামুকাল্লাহ শুনে তখন সে বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। আমার প্রিয় দর্শকবৃন্দ, আমরা কি বুঝলাম এই হাদিসের মাধ্যমে? আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলা শিখিয়েছেন এবং হাঁচির জবাবে ইয়ারহামুকাল্লাহ বলা শিখিয়েছেন, এবং যিনি হাঁচির জবাব দিবেন তার হাঁচির এই জবাবের জবাবটা শোনার পরে, তার হাঁচির জবাবটা শোনার পরে যিনি হাঁচি দাতা তিনি বলবেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। এগুলা হলো আমাদের শরীয়তে মুহাম্মাদিয়ার মধ্যে আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দীর্ঘ দশ বছরের খাদিম ছিলেন। তিনি বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট একদিন দুই ব্যক্তি আসলেন। এই দুই ব্যক্তি হাঁচি দিল। এক ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল, আরেক ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল না। যে ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল তার জবাব দিলেন ইয়ারহামুকাল্লাহ বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যে ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল না তার কোনো জবাব দিলেন না। যে ব্যক্তি হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলল না সে বলল, হুজুর ওই ব্যক্তির জবাব দিলেন আপনি, আমার জবাব কেন দিলেন না? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি তো হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলো নাই। সুতরাং বোঝা গেল আমাদের অধিকাংশ মুসলমানরাই এরকম আছেন যারা হাঁচি দিয়ে কোনো কিছু বলেন না, আল্লাহ শুকরিয়া আদায় করেন। সে যেহেতু আল্লাহর প্রশংসা করে নাই, আল্লাহর শুকরিয়া আদায় করে নাই, সেজন্য তার হাঁচির জবাব দেওয়া কোনো মুসলমানের উপর ওয়াজিব নয়। এজন্য একটা মাসলা বুঝতে হবে আমাদের, যিনি হাঁচি দিবেন তার হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলা তার জন্য সুন্নত, আর এই আলহামদুলিল্লাহ বলা যে শুনবে হাঁচি দেওয়ার পরে শ্রোতা যিনি আছেন ওই শ্রোতার জন্য ইয়ারহামুকাল্লাহ বলা ওয়াজিব। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই ইয়ারহামুকাল্লাহ যিনি বলবেন হাঁচির পরে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকের প্রশংসা করেছেন, তিনি ইয়াহদিকুমুল্লাহু ইসলিহু বালাকুম বলবেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই যে দুইটি হাদিস আপনাদের সামনে আমি আলোচনা করলাম, এই হাদিস দ্বারা আমরা কি বুঝতে পারলাম? যারা হাঁচি দিবে, হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলবেন, মুসলমান হিসাবে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকের প্রশংসা করবেন, আর আলহামদুলিল্লাহ বলা যিনি শুনবেন তিনি ইয়ারহামুকাল্লাহ বলবেন, আর ইয়ারহামুকাল্লাহ হাঁচি দেনে আলা শোনার পর তিনি বলবেন ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম। হাদিসে পাকের মধ্যে আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবেই শিখিয়েছেন, হাঁচি দেওয়ার পরেও আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, কেননা হাঁচির মাধ্যমে অধিকাংশ রোগ বেমার অসুস্থতা দূর হয়ে যায়, বিদূরিত হয়ে যায়।
এখানে আরেকটি মাসলা আমাদের জানা রাখতে হবে। মাসলাটি হচ্ছে, অধিকাংশ সময় অসুস্থতার কারণে, সর্দি বা অ্যালার্জি জনিত কারণে অনেক হাঁচি আসে, তখন বারংবার হাঁচি দেওয়ার পর আলহামদুলিল্লাহ বলা জরুরি না। শুধু একবার কেউ যদি আলহামদুলিল্লাহ বলে ফেলে তার সুন্নত আদায় হয়ে যাবে। প্রত্যেকবার বলা তার জন্য কিনা জরুরি না। আমার প্রিয় দর্শক বৃন্দ, এই যে সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আমি আলোচনা করলাম, হাঁচিদাতা কি বলে আল্লাহ পাকের প্রশংসা করবেন এবং যিনি হাঁচিদাতার আলহামদুলিল্লাহ শুনবেন শ্রোতা, তিনি কি বলবেন, আমাদের শরীয়তের মধ্যে আমাদের পিয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে হাঁচি দেওয়ার পর কিভাবে আল্লাহ পাকের প্রশংসা করতে হবে, হাঁচি দেওয়ার পর বিধান কি, এই বিষয়ে আমাদেরকে নসিহত করেছেন এবং আমাদেরকে আমল শিখিয়ে গেছেন। আমার প্রিয় দর্শক বৃন্দ, আমরা যেন সদা সর্বদা সব সময় হাঁচি দিয়ে আলহামদুলিল্লাহ বলে আল্লাহ পাকের প্রশংসা করতে পারি। আর যিনি ইয়ারহামুকাল্লাহ বলবেন তার জবাবে হাঁচি দাতা যেন আমরা ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইসলিহু বালাকুম বলে আল্লাহ পাকের প্রশংসা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদেরকে দান করেন।